আজকে হলদির গুড়ির ট্রেন বানাই বাইরে লই যাবো।
কে নিল হলদির গুড়া রান্নাঘর থেকে, কে নিল হলদির গুড়া রান্নাঘর থেকে? গেলাস নিচে কাচের একটা, গেলাস নিচে কাচের, কে নিল হলদির গুড়া রান্নাঘর থেকে?
কেমন বহু তুমি আমার, হলুদ না পাইয়া দিতে আসো খামার। কেমন বহু তুমি আমার, হলুদ না পাইয়া দিতে আসো খামার। লাগলে হলুদ কিনা দিমু, লাগলে হলদি কিনা, লাগলে হলুদ কিনা দিমু, ট্রেন বানাইলো আগে।
ও গোল মারফ তুই নে সলদি মোর দারে না জিগাইয়া, ও গোলাম রে তুই নে সলদি মোর দারে না জিগাইয়া, দাদা কোমর ভাঙ্গা দিমু, দাদা কোমর ভাঙ্গা, তুই নে সো মোর হলদি মোর দারে না জিগাইয়া।